বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। সবার প্রথমে বলি নেই, কালকে আমাদের এখানে নেট ছিল না, কারণ আমাদের কিছু বাসা আমাদের নেটের যে খামটা ছিল সেটা সমস্যা হয়ে গেছিলো। আজকে পরের দিন সকালবেলা আর কি দশটা বারোটা সরি এগারোটা বারোটার দিকে আর কি ঠিক করে দিয়ে গেছে। তাই কারো ভিডিও দিতে দেখতে পারি নাই আর আমার ভিডিও আমি ছাড়তে পারি নাই। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। আর আজকে চলে আসলাম সরাসরি মাটির হাঁড়ি পাতিলের দোকানে, কিছু জিনিস কিনবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। যারা ভুলে যাও তাদের উদ্দেশ্যে সবার আগে আমি একটা লাইক তোমাদের কাছে চেয়ে নিলাম। লাইকটা কি দিবে না বলো তোমরা? লাইকটা একটু দিয়ে দিও প্লিজ। দেখো কত সুন্দর সুন্দর মাটির হাঁড়ি পাতিল সব কিছুই এখানে পাওয়া যায়। এখান থেকে আমি কিনে নিলাম, তোমাদের দেখাবো বাসায় গিয়ে। আর কেনাকাটা হয়ে গেল। পাশে আবার পাখির দোকান, আর হলো এই যে দেখো তিতি মুরগি, তারপরে হাঁসের বাচ্চা, অনেক কিছু আছে, কোয়েল পাখি। আর এদিকে আমার এই যে ভাগ্নির মেয়ে নাতি আবদার করতেছে যে এখান থেকে মুরগি নেবে। তারপর ওর মা বলল মুরগি তো নিব না, আর তাহলে কোয়েল পাখি নিয়ে নেই। কোয়েল পাখি ডিম দিবে, মুরগি তো দেখা যায় খাঁচায় রেখে বেশি দিন বাঁচে না, তাই কোয়েল পাখি নিয়ে নিল। কোয়েল পাখিটা নিয়ে আমরা চলে আসলাম বাসায়। এই যে দেখো আসতে আসতে আমাদের এখানে যে সবুজ ধান খেত একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর খুবই ভালো লাগে এই জায়গাটা আসলে, একদম মন প্রাণ ভালো হয়ে যায়। যাদের যদি শরীর অসুস্থ থাকে কিংবা মন খারাপ থাকে, এই জায়গাটা আসলে খুবই ভালো হয়ে যায়। অনেক দূর দূর থেকে আমাদের এখানে ঘুরতে আসে। এখানে একটা রাস্তা, সবুজ ঘাস গাছ, খুবই ভালো লাগে এই জায়গাটা। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তারপরে তো চলে আসলাম বাসায়। বাসায় এসে যে কি কি কিনেছি আজকে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার শখের জিনিস অনেক দিন যাবৎ অনেক শখ ছিল, এগুলো কিনবো কিনবো করে আর কেনা হয় না, তাই অবশেষে কিনেই ফেললাম। এই যে দেখো ভর্তা বানানোর জন্য এটা, এটাই ভর্তা খুবই সুন্দর হয়, সবাইকেই দেখি ইউটিউবে আপুরা সবাই এটাই ভর্তা বানায়। আর হলো এই যে দেখো মাটির একটা কড়াই কিনেছি, এই কড়াইয়ের মধ্যে আমি রান্না করব। মাটির জিনিসে রান্না করে খেলে না রোগবালাই একদম কম হয় আর খাবারও খুব টেস্ট হয়। আগেকার দাদি নানিরা কিন্তু এই মাটির হাঁড়িতে রান্না করতো। আর এই যে দুইটা বাটি কিনেছি, আর আগে তো আমার মাটির কিছু টুকিটাকি জিনিস ছিল, মাটির প্লেট বাসন এগুলো ছিল। আর এই যে কিছু অল্প অল্প করে কিনবো, কারণ মাটির জিনিসও কিন্তু দাম কম না, তাই ভাবলাম একবারে না কিনে অল্প অল্প করেই কিনে কিনবো। তারপর তো চলে আসলাম এই যে দেখো পরের দিন, যেদিন মাটির হাঁড়ি পাতিল কিনছি ওদিন তো বিকালে গিয়ে কিনেছি, পরের দিন চলে আসলাম। এই যে আমাদের কিছু শাক, পাঁচমিশালি শাক তুলে নিলাম। এই যে এখানে কুমড়া শাক, সেচি শাক, কলমি শাক, আর এর মধ্যে আবার নাফিস আসলো, আমাকে আর কি দোকানে গিয়েছিল সেটা বলতে। আর কচু শাক, আবার আমার ওই যে বললাম না রক্তে একটু হিমোগ্লোবিন কম আছে, কিছুই ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, বুকের ভিতরে দপদপ করে আর একদম হাত পা দেখি ভেঙে ভেঙে আসে, কিছুই ভালো লাগে না। ডায়াবেটিস মেপেছি, প্রেশার মেপেছি, সব কিছুই ঠিক আছে। এই জন্য ভাবলাম একটু পাঁচমিশালি শাক খাই, শুধু কচু শাকও আমি খেতে পারি না, আমার কাছে কেমন যেন লাগে, গলা তুত্তুর করে, তাই পাঁচমিশালি শাকের সাথে কচু শাক খাবো আর কি, রক্ত হিমোগ্লোবিন বাড়ানোর জন্য। আর বাসায় এসে ভাত আর ডাল বসাই দিলাম। এই যে ফ্রিজিং করা টমেটো আর জলপাই, টমেটোটা দিয়ে দিলাম, জলপাইটা পরে দিব। আর একটু আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ডালটা বসাই দিই, লবণ দিয়ে। ডালটা এদিকে হোক, আর ওদিকে আমি আজকে নতুন ওই যে ইসের মধ্যে আলু ভর্তা তৈরি করব। কিভাবে আলু ভর্তা তৈরি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটার মধ্যে গরম গরম আলু কিন্তু অনেক সময় দেখা যায় চটকানো যায় না, তাই আমি ভাবলাম নতুন এই মাটির পাত্রটার মধ্যে আজকে আলু ভর্তা বানাইয়া প্রথম উদ্বোধন করি, কেমন হয় একটু দেখি আর তোমাদেরও একটু দেখাই। আর এগুলো একটু আমি ভালো মতো এখন ধুয়ে নিব, আর একটু ময়লা ময়লা আছে, খুব ফ্রেশ করে একবার ধুয়ে নিয়েছিলাম, কালকেই ধুয়ে রেখে দিয়েছিলাম, আবারও রান্নার আগে আরেকটু ধুই, কারণ এই কালোটার মধ্যে থেকে না একটু রং রং উঠেছে, আর যতবার ধুইলাম একটু রং রং দেখা যায়, একটু ভালো মতো ধুয়ে নিলে রংটা চলে যাবে, কালো রংটা। আমার চ্যানেলে যারা নতুন আসছো, আশা করি তোমাদের ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে, বেল বাটনটা টিপ দিয়ে দিবে, তাহলে সবার আগে নোটিফিকেশনটা তোমার কাছে পৌঁছে যাবে। আর এদিকে ডালটা কিন্তু হয়ে গেছে, আর দিয়ে দিলাম একটা জলপাই, বেশি দিব না, বেশি দিলে টক হয়ে যাবে। আর এখন আমি ডালটা একটু বাগার দিয়ে নিই। আজকে তেমন কিছু রান্না বাড়া করব না, কারণ ঘরে একটু গরুর মাংস তরকারি আছে, সেটা বাচ্চারা খাবে, আর আমার কাছে তো কিছুই ভালো লাগে না। আমি একটু শাক আর ডাল দিয়ে কোনো রকম আর কি সময় আর কি, পেট তো ভরেই না, কোনো রকম খাওয়ান দাওয়া কথা সেটাই আর কি খাবো। আর এদিকে ডাল বাগাটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো এই আলু ভর্তাটা আমি করে নিব।
আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারে সিদ্ধ করে নিছি। এখন এই যে কাঁচামরিচ দিয়ে আলু ভর্তা করব। নাফিজের বাবা আবার শুকনা মরিচের ভর্তাটা পছন্দ করে না, বলে যে আমাকে কাঁচামরিচ দিয়ে আলু ভর্তা তৈরি করে দিবে। আমার আবার শুকনা মরিচেরটাই ভালো লাগে, ঘ্রাণটা ভালো হয়, কাঁচামরিচেরটাও ভালো হয়। আর আলুগুলো এই যে ছিলে নিলাম, তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে তারপরে এই যে দেখো আমি ভর্তাটা তৈরি করে নিতেছি। আগে পেঁয়াজটা একটু ডলে নিলাম, পেঁয়াজ আলু ভর্তার পেঁয়াজ তেমন একটা ডলতে হয় না। তারপরে এটার সঙ্গে একটু হালকা ডলে দিলাম আর মরিচটা ভালো মতো ডলে নিলাম। তারপরে এই যে আলুগুলো এটা দিয়ে একদম ডলে নিলাম। গরম গরম আলু কিন্তু অনেক সময় হাতে ভর্তা করতে গেলে হাতটা পুড়ে যায়, তো এটাতে একটা সুবিধা হয়েছে গরম গরম আলু ভর্তা আর হাতে লাগবে না, একদম পাটায় বাটা আলু ভর্তা যেমন হয় তেমনই হয়। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই টেস্ট হয়েছে, কারণ আমি খাওয়ার পরেই কিন্তু ভয়েসটা দিতেছি। পাটায় বাটলে কিন্তু আলু ভর্তা অনেক টেস্ট হয়, তেমনই আর কি হয়েছে, আমার মন মতো হয়েছে এটা। আর দিয়ে দিলাম একটু সরষের তেল, সরষের তেলটা দিয়ে আবার হাতে একটু ডলা দিয়ে নিলাম। এটার মধ্যে যে কোনো ভর্তা, শুটকি ভর্তা বলো, পটল ভর্তা বলো, বটবটি ভর্তা, সিম ভর্তা, সব ধরনের ভর্তা বানাইতে কিন্তু খুবই সুবিধা। আর এই যে আলু ভর্তাটা হয়ে গেল। তারপরে এই যে পাঁচমিশালি শাকটা আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু কেলাকুচ পাতা, কুমড়া পাতা সব কিছুই আছে। আমি অফ ক্যামেরায় সব কিছুই একটু একটু করে টুকিয়ে নিয়েছি। আর এইসব পাঁচ ধরো পাঁচমিশালি শাক কিন্তু শরীরের জন্য খুবই ভালো, চোখের জন্য খুবই ভালো, সবুজ। এখন আমি দিয়ে দিলাম এই যে একটু পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে শাকটাকে ভালো মতো আমি সিদ্ধ করে নিই। আমাদের ক্ষেতের ডাঁটা পাতাও কিন্তু আছে এখানে। আর কি পাঁচমিশালি বলি, পাঁচমিশালির চেয়ে বেশি শাক হয়ে গেছে ধরতে গেলে। ঢেকে ঢেকে শাকটা তো সিদ্ধ করে নিলাম। তারপরে এই যে দেখো, এই যে ভর্তা বানানোর এটা দিয়ে একটু শাকটাকে একটু গালিয়ে নেই। গালিয়ে তারপরে শাকটা যখন পানি পুরাটা শুকিয়ে যাবে তখন আমি শাকটা রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে নেব। শাকটা কড়াই থেকে তুলে অন্য একটা প্লেটে রেখে দিলাম আর কড়াইটা একটু ধুয়ে নিলাম। তারপরে এই যে দিয়ে দিলাম শুকনা মরিচ। শুকনা মরিচটা দিয়ে একটু দিয়ে দিব পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি। তারপরে রসুন কুচি পেঁয়াজ কুচিটা ভালো মতো ব্রাউন কালার করে ভেজে নিলাম। একটু কড়া কড়া একটু ভাজা হলে কি স্মেলটা খুব ভালো আসে। আর এখন আমি দিয়ে দিলাম সেই শাকটা। শাকটা দিয়ে আবার একটু দুই মিনিটের মতো একটু রান্না করে নিই। তারপরে লবণটা পারফেক্ট হয়েছে কিনা সেটা দেখে চুলা থেকে নামিয়ে নেব। হয়ে গেল আজকে আমার শাক রান্না, ডাল রান্না আর আলু ভর্তা। আজকে খুব মজার একটা খাবার। আর শরীর অসুস্থ থাকলে এই ধরনের খাবার আর কি কোনো খাবারই তো ভালো লাগে না, এই ধরনের খাবারে খুবই ঝামেলা। তারপর মন চাইছে একটু শাক রান্না করে খেলাম।
তারপর তো কিছুক্ষণ পরে বিসমিল্লাহ বলে আল্লাহর রহমতে খেতে বসে গেলাম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমার সবসময় তোমাদের প্রতি দোয়া আছে, তোমাদের জন্য আমি সবসময় দোয়া করি, তোমরাও আমার ফ্যামিলির জন্য দোয়া করবা। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, নেকায়ও দান করে। আর আমিও তোমাদের জন্য সবসময় দোয়া করি, আল্লাহ যেন তোমাদের নেকায়ও দান করে। তো আজকের মতো এখানে শেষ করব।